তুই আমার সঙ্গে ভালোভাবে কথা বলছিস নাকি? তুই ভালোভাবে দেখ, আমাকে কি শেখাচ্ছিস তুই? তোকে আমি দিব না, অত কথা কেন?
বাঙালির মাটি কলকাতা নিউ মার্কেটে বাঙালিকেই চোখ রাঙাচ্ছে বহিরাগত। কত বড় আস্পর্ধা দেখুন।
क्या चीफ मिनिस्टर है क्या जो तुमसे आई करके बात करेगा? कुछ मत कर सकेगा, जा। তুই আমার সঙ্গে ভালোভাবে কথা বলছিস নাকি? তুই ভালোভাবে দেখ, আমাকে কি শেখাচ্ছিস তুই? তোকে আমি দিব না, অত কথা কেন করছিস?
ও কথা বলছে কিভাবে?
ফের ও আমাকে বলছে তুমি এমনি ভাবে কেন করো? আমি বললাম ওর থেকে আমি ভালোভাবে।
ভাই দাদা ভিডিও আছে আমাদের কাছে। হ্যাঁ,
क्या चीफ मिनिस्टर है क्या जो तुमसे आई करके बात करेगा? क्या चीफ मिनिस्टर है क्या जो तुमसे आई करके बात करेगा? सामान लेगा भरम मेंटेन कर, सामान लेगा भरम मेंटेन। जा यार, कुछ मत कर सकेगा, जा
ও বিশাল বড় চেহারা, হ্যাঁ বিশাল বড় তুমি চেহারা। তোমার নাম কি?
चले जाओ तुम, चले जाओ।
তোমার নাম কি? ভালো করে কথা বলো।
আচ্ছা, ওনার দোকানে যদি এই জামাটা যদি 500 টাকা নেয়,
কথা কথা বলো।
আমি যদি 500 টাকা জিনিস নিই,
গায়ে হাত দিচ্ছ কেন ভাই? গায়ে হাত দিও না, না দিও না, বেশি এইভাবে কথা বলো না ভাই, নিজেকে বড় মনে করো না,
নর্মাল মানুষ যদি 500 টাকা দাম বলে, মানুষ 50 টাকা তো কমাতেই পারে।
50-500-র কথাটা না কেন, কথা কি করে বলছে দেখো,
আমি আমাদের তরফ থেকে তো বলবোই যে দাদা একটু কম করুন, তাই না? কিন্তু ওনার ব্যবহারটা অন্যরকম, মানে বলছে 500 টাকা জিনিস কিনবে, তাতেও আবার এরকম ভাবে কি কথাবার্তা, মানে উনি অন্যরকম ভাবে বলছে।
আরে কথা বলছে কিভাবে? চল চল যা যা যা। আরে ভাই মানুষ না কুকুর? এই ও মানুষ, আরে 500 হোক 5 টাকা হোক, ও কথা বলছে কিভাবে? ও কথা বলছে কিভাবে?
भाई एक ही दाम है, लेना है आपको ना ले।
আরে লেনা লেবো নেবো না নাও পরের কথা, ও কথা বলছে কিভাবে?
आपको बोल रहा उसको भाई को तो बोल दिया।
चिल्लाओ मत, कोई फायदा नहीं है, कोई फायदा नहीं है।
চিল্লাচ্ছি না ভাই, তুমি খারাপটা তুমি করেছো,
বুঝতে পারলি? তোকেও দেবো না আমি।
কথা দেখো
কথা দেখ, তুই ভালোভাবে কথা বলছিস নাকি আমার সঙ্গে? তুই আমার সঙ্গে ভালোভাবে কথা বলছিস নাকি?
ল্যাঙ্গুয়েজটা দেখ ভাই,
हो गया साहब, बात खत्म, नहीं लेगा तो बात खत्म।
তুই ভালোভাবে দেখ, আমাকে কি শেখাচ্ছিস তুই? তোকে আমি দিব না, অত কথা কেন করছিস?
পুলিশ ডাক, পুলিশ ডাক, পুলিশ ডাক,
যা ডাক পুলিশকে।
भैया एक दाम है, तुमको तो लेना लो, नहीं लेना कोई बात नहीं है, बात खत्म।
দাঁড়াও।
দেখো, আমরা কাস্টমার, আমরা তো বলবোই যে একটু কম করার জন্য।
नहीं आप यहाँ से आपको 550 माल, 550, आप 550 माल आपको 500 में दे रहा, बात खत्म है, नहीं लेना बात ही खत्म करिए।
ও একটা বাচ্চা ছেলে, ও যদি বলে 50 টাকা কম করতে, সেটা ভদ্রভাবে বলা যায় না? যেরকম ছোট করছে যে 500 টাকা জিনিস নেবে, তাও আবার এরকম করছে, এরকম ভাবে ছোট করলো, এর জন্য ও রেগে গেছে যে এরকম ভাবে কথাবার্তা বলছো কেন? ও যদি 500 টাকার জিনিসও যদি 450 টাকা বলে, তাহলে ওকে বলার তোমার এরকম খারাপ ব্যবহার কেন করছো?
আরে দাদা আমি খারাপ কি বলেছি আপনি বলুন তো? আরে 5 লাখ টাকা ফোন ধরে বসে আছো, কিভাবে কথা বলছো আমার সাথে?
আচ্ছা এখন নেবে কি এখানে?
না নেবো না, পুলিশ আসবে, বিচার হবে, তারপরে পুলিশ আসুক, বিচার হোক, তারপরে যাবো।
নেওয়ার জন্য না। দেখুন, শুনুন শুনুন শুনুন, উনি জাস্ট 500 টাকার জিনিস উনি 40 50।
আমি বুঝছি বোন, দেখো আমার কথাটা শোনো। আচ্ছা আমার কথাটা শোনো বাবু,
আমরা তো এর দোকানে নিতেও আসিনি, আমরা দুজন তো নিতেও আসিনি এর দোকানে।
দাঁড়া, পুলিশ আসুক, কথা বলবো। ও বলছে
এই যে এদিকে বার্গেনিং হয় না বুঝলে, ওদের ওরা কর্মচারী, ওরা কাজ করে,
সেটা বলতে পারতো যে কম হবে না বা কিছু, সেটা বলা, শুনুন, সেটা বলতে পারতো যে কম হবে না বা কিছু, ওকে ছোট করার কি আছে অ্যামাউন্টটা নিয়ে?
সেটা বোঝা উচিত না ওদের, অন্যভাবে বলুন। সেটা 500 টাকার জিনিস নিয়ে পঞ্চায়েতি করছে, কি কথা বলছে?
ঠিক আছে ছেড়ে দাও, তুমি লেবে নিয়ে নাও, নাহলে কোনো
না না পুলিশ আসবে তারপরে
কি করে কম করি? ফের ও আমাকে বলছে তুমি এমনি ভাবে কেন করো? আমি বললাম ওর থেকে আমি ভালোভাবে
ভাই দাদা ভিডিও আছে আমাদের কাছে। হ্যাঁ তুমি কিভাবে বলেছো ভিডিও আছে, প্রুফ দিয়ে কথা বলছি, আমি এমনি বলছি না।
কি করে কম করে দিবে? নিজের পকেট
তো গাইস কালকে যাওয়া হয়েছিল, একটু ক্লিয়ার করে দিই। সবার প্রথমে ও অ্যাকচুয়ালি পাঞ্জাবি কিনতে গেছিল, অ্যাকচুয়ালি আমরা ময়দানে গেছিলাম ফুটবল কিনতে, যেটা আমি কিনে নিয়ে এসেছি। তারপর ও আমাকে বললো, দাদা যে আমার একটা পাঞ্জাবি কিনতে হবে, যেহেতু সরস্বতী পুজো সামনে আসছে। আমি ঠিক আছে, সামনে নিউ মার্কেট আছে, চল কিনে নে। তো নিউ মার্কেটে ও গিয়ে পাঞ্জাবি কিনছিল, আমি অপোজিট ফুটে দাঁড়িয়েছিলাম, মানে একটা ফুটবল কিনেছিলাম, সেটা নিয়ে আমি আর প্রিয়া একটা ভিডিও বানাচ্ছিলাম, তো অপোজিট ফুটে দাঁড়িয়েছিলাম, আমি দোকানেও যাইনি। তো যাওয়াতে ও পাঞ্জাবি কিনেছে, দর কষাকষি হচ্ছে, ওকে 500 টাকা বলছে, ও 450 টাকা বলছে, মানে 500 টাকা আর ওর দাম 450 টাকা। খুব একটা বেশি বেশি বার্গেনিংও করেনি, নর্মাল। অনেকে এমনও আছে আমি দেখেছি 500 টাকা বললে 200 টাকা বলে, যে 500 টাকা বলছো আমি 200 টাকা দেবো। ও তো সেটাও বলেনি, ও বলছে 500 টাকা 450 টাকা দেবো, 50 টাকা কম। না দেওয়ার হয় তোমার যদি মনে হয় যে না তোমার পোষাচ্ছে না, তুমি দেবে না, সিম্পল না করে দাও। ও কি বললো যে 500 টাকার জিনিস নেবে আবার এত বড় বড় কথা, এত ভাররাম, মানে ওই ওয়ার্ডটা ও বলেছে 500 টাকার জিনিস এত ভাররাম, আর ভালো ওয়ার্ড শুনতে চাইছে।
এত ভাররাম।
মানে আমার একটা এই ভাইয়ের থেকে একটা প্রশ্ন যে ভাই আজকে যদি তোমার বাবা কোনো দোকানে গিয়ে নিজের দিনভর কষ্ট করে 500 টাকা রোজগার করে সেখানে গিয়ে একটা জিনিস কিনতে যায়, সে যদি 50 টাকা বার্গেন করতে বলে, আর তোমার বাবাকেই এই ওয়ার্ডটা বলা হয় যে 500 টাকার জিনিস নিচ্ছে আর আবার ভালো ওয়ার্ড চাইছে, তাহলে তোমার ভালো লাগবে? এই ছেলেটার মতো কিছু হকারদের জন্য পুরো নিউ মার্কেটের হকারদের বদনামি হচ্ছে। নিউ মার্কেটে অনেক ভালো ভালো হকাররাও রয়েছে, যারা সত্যি যাদের বিহেভিয়ার বলো, কথাবার্তা বলো, মানে সত্যি মেয়েদের বোন বোন বলে কথাবার্তা বলে, মা বলে কথাবার্তা বলে, আমি দেখেছি নিজের চোখে দেখা এই কথা আমি দেখেছি। কিন্তু এই ধরনের কিছু হকাররা যারা সত্যি কাস্টমারদের সাথে এত দুর্ব্যবহার করে, তাদের এত ছোট করে, এত অপমান করে, মানুষ 500 টাকা না অনেক কষ্ট করে অর্জন করে।
ও যখন বার্গেন করছিল বললো কি 500 টাকা বলছো তুমি 450 টাকা নাও, ও দিতে চাইছিল না লোকটা। তারপরে ও বললো কি ছাড় ছাড়, কথাবার্তা ভালো না।
এর কথাবার্তাটা ভালো না।
তখন বলছে চল চল, ওকে চল চল করছিল দেবে না বলে।
হ্যাঁ আমি বলেছি হ্যাঁ এইভাবে কথাবার্তা বলো না।
তো বলছে এবার আমরা শুনতে পেয়েছি, আমরা ওখান থেকে এসেছি। আমি বললাম চল ভাই, ও বললো কি চল ভাই কথাবার্তা ভালো না, নিবি না দোকান থেকে। তখন ও বলছে কি 500 টাকার জিনিস নেবে আবার ভালো কথাবার্তাও চাই, এরকম বলেছে। তখন থেকে ঝামেলাটা শুরু হয়। তারপরে তো তোমরা ফুটেজে দেখতেই পেয়েছো।
আর তারপরে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ যে রীতিমতো ও কিন্তু আমার উপর চড়ে চড়ে আসছে যে আমাকে মারবে। মানে একটা দোকানদার যে ব্যবসা করছে, সে একটা কাস্টমার যে বার্গেন করেছে 50 টাকা, সেই বার্গেনিং করার জন্য কাস্টমারকে মারবে। এই জিনিসটা সত্যি মানে শুনতেও কেমন লাগে। তো আমি এটাই বলবো, জাস্ট একটাই কথা যে ভাই মানুষ খুব কষ্ট করে 500 টাকা উপার্জন, 500 টাকা 50 টাকাও খুব কষ্ট করে মানুষ উপার্জন করে। একজন মিডল ক্লাসের জন্য, আমাদের মতো মানুষের জন্য 500 টাকা অনেক বড় বিষয় একটা দিনের জন্য। সেই টাকাটা খরচা করার জন্য সে ভাবে যে ঠিক আছে 50 টাকা কমে গেলে আমার বেঁচে যাবে 50 টাকা, সেই 50 টাকা আমি গাড়ি ভাড়া করে বাড়ি যেতে পারবো, এই কথাটা সে ভাবে, বা কিছু খেতে পারবো, এই কথাটা সে ভাবে। 50 টাকা সে বাঁচানোর চেষ্টা করে একটা মিডল ক্লাস লোকের ঘরের লোক।
কলকাতার নিউ মার্কেটের
কিন্তু তুমি যদি সেইটা দেখে তাকে এইভাবে অপমান করো, তাকে এমন দেখো যে সে গরিব, কেনার ক্ষমতা নেই, তার অকাত নেই, সে অনেক ছোট, তুমি যদি তাকে এত বাজেভাবে অপমান করো যে কারোর খারাপ লাগবে।
বাঙালি কাস্টমারকে চোখ রাঙাচ্ছে।
তারপরে গাইজ আমার সত্যি কথা বলতে তারপরে আমার সেটা সহ্য হয় না, আমি বেশি এদের সাথে কথা বাড়াইনি। কারণ দেখো কারোর সাথে লড়তে গেলে যদি তুমি কারোর সাথে এই লেভেলে লড়তে হও, তোমাকে ওই লেভেলেই যেতে হবে। আমি তো ওই লেভেলে যেতে পারবো না, মানুষকে ওইভাবে ছোট করতে পারবো না, না। তো সেই জন্য আমি বেশি কিছু বলিনি। আমার যখন মনে হয়েছে যে আমি আনসেফ ফিল করেছি নিজেকে, প্রিয়াও ছিল, মেয়ে মেয়ে ছিল একজন, আমার সাথে দুজন ছিল আরো।
বাঙালি কাস্টমারদেরকে আক্রমণ করা হচ্ছে, তারাও বহিরাগত দোকান যাচ্ছে।
ও ওই মোমেন্টে এমন করে আমার উপরে আসছে, আমাদের সবার উপরে আসছে যে আমাদের মারবে, গায়ে হাত তুলবে, এরকম করছে। তো সেই জন্য আমি রীতিমতন জাস্ট একটাই জিনিস করেছি যে আমি ডিরেক্ট 100-এ ফোন করেছি, পুলিশকে ফোন করেছি, পুলিশ এসছে, পুলিশ এসে ওদের ভালো মতন বুঝিয়েছে, ঠিক আছে, বোঝানোর
মুড়ি ঘুগনি গুটকা।
ক্ষমা চাইয়েছে।
ক্ষমা চাইয়েছে আমাদের সবার থেকে। লাস্টে কি বলছে, আমি কি তোমাদের পায়ে পড়ে যাবো? তো ভাই এই কথাটা মনে থাকে না। তুমি একবার ইমাজিন করো যে তোমার ফ্যামিলির লোক, তোমার বাড়ির লোক থাকলে কেমন হতো এই জায়গাটা। এবার অডিয়েন্স অনেক বলে তোমার সাথে সবকিছু হয়, তুমি সব ঝামেলায় ফেলছো, অনেকে বলবে এই কথাটা, কিন্তু আমি তাদের জিজ্ঞেস করতে চাই, আজকে যদি তোমার সাথে বা তোমার ফ্যামিলির সাথে, তোমার বোনের সাথে, তোমার ভাইয়ের সাথে এরকম ধরনের ব্যবহার হতো, তাকে অপমান করতো সে গরিব বলে, তার কাছে 500 টাকা আছে বলে, তাহলে কি তোমার ভালো লাগতো? ভালো লাগতো না। না, আর চারটে লোকের সাথে করার আগে যাতে এই ভিডিওটা তাদের সামনে তোমরা দেখাতে পারো যে আচ্ছা তুমি যদি আজকে আমার সাথে এরকম বাজে ব্যবহার করো, আমি তোমার ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় দেবো, তোমার ইমেজটাও যাবে, আর তখন তোমার পাড়ার লোকেরা বলবে যে তুমি কি কাস্টমারদের সাথে এরকম ব্যবহার করো, এই যে তোমার ভিডিও এসেছে। কি আর বলবো, যদি কেউ ইউনিয়ন থেকে দেখে থাকেন নিউ মার্কেটের কেউ, এই ছেলেটিকে একটু বোঝাবেন, বা এরকম মেন্টালিটি যাদের তাদের একটু বোঝাবেন যে মানুষ মানুষ, তারা কুকুর না।